গ্রাম বাঙালির অস্তিত্ব। গ্রামের মাঝে রয়েছে জীবনের সেরা মুহূর্ত, গ্রামের মাঝে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের সমারোহ, আর গ্রাম সেজেছে মাঠ ভরা ফসলে। বাংলা মাসের অগ্রহায়ণের মাঝ অংশে শীতের আভা গায়ে লাগিয়ে ছুটে চললাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নের জাহাঙ্গীরপুর গ্রামে। সাথে আছে প্রিয় সহপাঠী।
দেশি কামলা
উদ্দেশ্য আজ আপনাদেরকে শ্রীপুর উপজেলার প্রাকৃতিক সৌন্দর্য, শ্রীপুর উপজেলার পরিচিতি, শ্রীপুর উপজেলায় কাটানো বিশেষ একটি মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসছে, কারো যদি লাগে যোগাযোগ করেন এই নাম্বারে। এ হইলো আমাদের ম্যানেজার, ম্যানেজার রবিউল ভাই।
এক নজরে শ্রীপুর উপজেলা পরিচিতি। ধারণা করা যায় রাজা শ্রীপালের নাম অনুসারে শ্রীপুর নামকরণ করা হয়। শ্রীপুর গাজীপুর জেলার সর্ব উত্তরে অবস্থিত। উত্তরে ময়মনসিংহের গফরগাঁও ও ভালুকা, দক্ষিণে গাজীপুর সদর উপজেলা, পূর্বে কাপাসিয়া ও কালীগঞ্জ, পশ্চিমে কালিয়াকৈর ও টাঙ্গাইলের সখীপুর উপজেলা অবস্থিত রয়েছে। শ্রীপুর উপজেলার আয়তন ৪৬৫.২৫ বর্গ কিলোমিটার। মোট ইউনিয়ন রয়েছে ৮টি, নদী ৫টি, খাল ৪টি, খাসপুকুর ২১০টি, বিল ১৯৫টি। আর আমরা আছি কাওরাইদ ইউনিয়নের। কাওরাইদ ইউনিয়নের উল্লেখ্য নদী হলো শীতলক্ষ্যা। এদিকে সুতিয়া নদীর পাড়ে কালের সঙ্গী হয়ে দাঁড়িয়ে আছে কাওরাইদ ইউনিয়ন। এই ইউনিয়নে মোট গ্রাম রয়েছে ১৫টি, আর প্রতিটি গ্রামের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। সুজলা সুফলা শস্য শ্যামলা গ্রাম বাংলার এ জনপদ। বাংলার এই নৈসর্গিক সৌন্দর্য আর কোথাও পাওয়া যায় না। দু চোখ যদ্দূর যায় শুধু প্রাকৃতিক সৌন্দর্যের অপার প্রশান্তি লক্ষ্য করা যায় এই কাওরাইদ ইউনিয়নে। দর্শক, আমরা এ পর্যায়ে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাটানোর বিশেষ মুহূর্তটি আপনাদেরকে দেখাবো। আর তার আগে শীতের সকাল আপনার কেমন লাগে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।
আমরা ইতিমধ্যে ধান কাটা শেষ।
শীতের সকালে সোনালী মুহূর্তগুলো আমাদেরকে সবসময় মুগ্ধ করে। আমাদের দেশের গ্রাম বাংলার অন্যতম সুন্দর একটি দৃশ্য হচ্ছে শীতের সকালে ধান কাটার মুহূর্ত। কুয়াশায় মোড়ানো মাঠ, সোনালী দানার শীষে কৃষকের কণ্ঠে মিশে থাকা আনন্দের সুর হৃদয়কে অন্যরকম প্রশান্তিতে ভরিয়ে তোলে।
সকালের মিষ্টি রোদ যখন গায়ে লাগে, মন যেন তৃপ্তিতে ভরে যায়। কাস্তির টানে ঝরে পড়ে যায় ধানের শীষ, আর সেই খসখসে শব্দের সাথে মিশে থাকে হাজারো গল্প।
এই যে ভাই ছাত্রলীগের নেতা রবিউল ভাই, দেখেন কিভাবে ধান কাটে।
এই কে ছাত্র যাই ছাত্র লিখিয়ে দাও।
হাসি খুনসুটি সব মিলিয়ে পরিপূর্ণ জীবনের ছোঁয়া অনুভব হয় এই ধান কাটার মুহূর্তে। এ দৃশ্য শুধু কাজ নয়, এটি একটি জীবনের চলন্ত উৎসব। শীতের সকালে ধান কাটার পর নাস্তা খাওয়ার আনন্দটাই আলাদা। দিনের প্রথম ভাগের পরিশ্রমের পর গরম গরম নাস্তা যেন শরীর ও মনের জন্য অনন্য তৃপ্তিদায়ক। বাংলা আমাদের সংস্কৃতি, বাংলা আমাদের ঐতিহ্য। সবুজে ঘেরা এ মাঠ আর এ ফসলে জমি, সব মিলিয়ে বাংলা তুমি সত্যি অনন্য এক মাতৃভূমি। ধান কাটা শেষ করে দুপুরে খাবার খাওয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময়টা এক আশ্চর্যজনক শান্তি ও তৃপ্তিতে ভরা। একদিকে ক্লান্ত শরীর, অন্যদিকে মনের অজানায় এক প্রশান্তি নিয়ে ছুটে চললাম সালাম ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। তারপর ভরপুর দুপুরে খাওয়া দাওয়া, খুনসুটি, গল্প সব মিলিয়ে সময়টা খুব আনন্দময় ছিল। প্রিয় শ্রীপুর উপজেলা, তোমাকে আমি কখনো ভুলব না।